সবাইকে বিকেলের শুভেচ্ছা। তো বিকেলবেলা হচ্ছে কিছু সময় আপনাদের সাথে শেয়ার করি। সারাদিনের কাজ অবশ্য শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে বিকেলবেলা একটু বসে আছি, তবে একটু পর পরই আরও ব্যস্ত হয়ে যাব, কেননা আমার হচ্ছে পাখির খামারে প্লাস হাঁসের খামারে কিছু কাজ আছে, ওগুলো শেষ করে তারপর হচ্ছে আজকের দিনে ছুটি পাবো। তবে আমার রাত 10টা পর্যন্তও কিন্তু কাজ থেকে যায়। আর এইদিকে হচ্ছে বিকেলবেলা আজকে আকাশটা তেমন একটা ভালো না, বাতাস বাতাস করতেছে আর চতুর্দিকে আকাশটা অন্ধকার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কীরকম একটা অবস্থা। মানে মনে হচ্ছে যে সন্ধ্যা নামতে নামতেই বৃষ্টি আসবে, প্রচুর বৃষ্টি হবে। আকাশটা চতুর্দিকে কালো হয়ে গেছে। তো ভাবলাম যে গ্রামের একটু প্রাকৃতিক পরিবেশ আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখেন দিঘির মানে পুকুরে সাপটা ওই কোণের থেকে এই কোণে আসলো। থাকে, এগুলো হচ্ছে বড় পুকুর তো, এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটা এটা হচ্ছে মানে গভীরতা ভালোই আছে। ভেকু গাড়ি দিয়ে কিন্তু এই পুকুরটা খনন করা হয়েছিল, ভালোই গভীরতা আছে। আর এইদিকে হচ্ছে আবার আরও একটা পুকুর আছে, এই যেটা, এই পুকুরটা আমাদের বাড়ির সামনে এবং হচ্ছে এই পুকুরটা আমাদের বাড়ির পিছনে। আর এখানে হচ্ছে একটা বসার জন্য, এই যে আমরা হচ্ছে চাংড়া বলি, এখানে বসে থাকি আর কি, যখন ফ্রি হই এখানে বসে থাকি, ভালো লাগে। এদিকে হচ্ছে দোলা, আর এদিকে হচ্ছে বাতাস, খোলামেলা বাতাস, তো ভালোই লাগে ছায়ার মধ্যে। তো বর্তমান হচ্ছে এই সময়টা শেয়ার করতেছি শুধু প্রবাসী ভাইয়াদের জন্য, যারা প্রবাসে থাকেন, নিজের দেশ মাতৃভূমি ছেড়ে, পরিবার আত্মীয় স্বজন পরিস্বজন ছেড়ে যারা বাইরে আছেন, তাদের জন্য মূলত এই যে এই ভিডিওটা করা, মানে এই সময়টা শেয়ার করা। আমি জানি অনেকেই কিন্তু আমাদের বাংলাদেশের অনেক ভাইয়া অনেক আঙ্কেল আছেন যারা আমার হচ্ছে চ্যানেলের ভিডিও দেখেন, তাদের জন্যই মূলত আজকের হচ্ছে গ্রামের একটু প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তারা দেখবেন, ভালো লাগবে। কেননা তারা দীর্ঘদিন বাইরে আছেন, গ্রামের পরিবেশ গ্রামের আবহাওয়া দেখেন না, মূলত তাদের জন্যই করা। আসলে আমি হচ্ছে একটু গ্রামটা ঘুরে ঘুরে দেখাতে পারি, কিন্তু সময় পাই না, তাছাড়া ভালো লাগে না। সারাদিন অনেক খাটাখাটনি করে ক্লান্ত শরীর নিয়ে কোথাও হাঁটতে ভাল লাগে না, কোথাও যাইতে ভাল লাগে না, কিছুই ভালো লাগে না। এই জন্যে যেটুক সময় পারি ওইটুক সময় আমি বসে থাকি।
তো ভালোই লাগতেছে অবশ্য বিকেলের পরিবেশটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে কোন দেশ থেকে এই ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিওর সার্থকতাটা পূরণ হবে। আমি হচ্ছে যাদের জন্য এই ভিডিওটা করলাম তারা যদি দেখেন এবং আমাকে বলেন যে আমরা দেখলাম ভালো লাগলো, তাহলে আমারও ভালো লাগবে। আর যারা যারা রেগুলার আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা রাখবো আপনাদের মাঝে এভাবে আপনারা হচ্ছে আমার পাশে থাকবেন, আশা করি। তো আশা করি প্রবাসী ভাইয়ারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা ভালো থাকেন, অল টাইম সুস্থ থাকেন এবং হচ্ছে সাবধানতার সাথে কাজকর্ম করার চেষ্টা করবেন। তো বৃষ্টি সম্ভবত চলেই আসবে, আমিও চলে যাই এখান থেকে, আমারও কিছু কাজ আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি সময় পারি তাহলে কোনো একদিন আমাদের বাড়ির হচ্ছে আশেপাশটা ঘুরে দেখাবো। আমাদের বাড়ির আশেপাশে কিন্তু চা পাতা বাগান আছে, মানে চা বাগান আছে। আমিও যদিও হচ্ছে তেমনভাবে আমি কখনো যাইনি কাছাকাছি, তবে আপনারা যদি বলেন তাহলে হয়তো একদিন সময় বের করে নিয়ে যেতে পারি। আর আমাদের হচ্ছে বাড়ি বর্ডার এলাকায়, বর্ডারের আশেপাশে চা বাগান আছে, প্লাস আমাদের দহগ্রামের যে জিরো পয়েন্ট আছে ওইখানেও অনেক বড় বড় চা বাগান আছে। আপনারা যদি চান তাহলে সেগুলো আমি হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে জুম করে যে আমি আপনাদেরকে দেখাইতেছি, মূলত ওইদিকেই হচ্ছে চা বাগান আছে। এই যে এগুলাই কিন্তু চা বাগান। আর এই যে এদিকে যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো বাঁশঝাড়গুলো দোলার ওই পাশে, ওগুলাই কিন্তু ইন্ডিয়া, মানে ওই বাঁশঝাড়টাই হচ্ছে ইন্ডিয়ার সীমান্তে আছে, ওই পাশেরগুলাই ইন্ডিয়া। এবং হচ্ছে আমাদের চতুর্দিকে ইন্ডিয়া, মাঝখানে দহগ্রামটা একটা ছিটমহল এলাকা। আর আপনারা জানেন যে আমরা 3 বিঘা করিডোর দিয়ে, মানে ইন্ডিয়ার ভেতর দিয়ে আমাদের দহগ্রামে প্রবেশ করি। যদি আমরা হচ্ছে ইন্ডিয়ার মাটিতে পা না দেই তাহলে কিন্তু আমরা পাটগ্রামে অর্থাৎ দহগ্রামের বাইরে যেতে পারি না। এক কথায় বলা যায় যে গোল একটা ঘরের মধ্যে আমরা বন্দি হয়ে আছি। ঘরটা হচ্ছে আমাদের দহগ্রাম এলাকা। এই দহগ্রাম এলাকাটা হচ্ছে ঘরের মধ্যে বন্দি হয়ে আছে।
তো যাই হোক, তারপরেও আমাদের জন্মস্থান, জন্মভূমি ভালো লাগে। আমাদের দাহাগ্রাম অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ সব কিছুই মিলে আমরা ভালো আছি। এবং হচ্ছে আমাদের এলাকাটা, আমাদের জায়গাটা অনেক সুন্দর। আশা করি অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু আমাদের দাহাগ্রামে ঘুরতে আসে, দেখতে আসেন। আশা করি যারা দূর থেকে আসেন দেখার জন্য, তারা কখনো হচ্ছে মানে খারাপ বলেনি। সবাই বলছে যে দাহাগ্রাম এলাকাটা ভালো, মানুষগুলো ভালো, ভালো পরিবেশ, সব কিছুই নিয়েই ভালো। শুধু আমরা দাহাগ্রামের এলাকাবাসী মানে আমরা মানুষগুলো সবসময় একটু আতঙ্কে থাকি। সবসময় না থাকলেও আমাদের মনে কিন্তু একটা না একটা আতঙ্ক থাকেই যে কখন জানি কি হয় বা কখনো সমস্যা হতে পারে। ছিটমহল এলাকা, চতুর্দিকে বর্ডার, ইন্ডিয়া, এগুলাই আর কি। তো যাই হোক, আমি হচ্ছে আমার বয়সকাল থেকেই দেখতেছি কোনো রকম সমস্যা হয়নি। শুধু গত 7-8 মাস আগে একটা প্রবলেম হয়েছিল বেড়া কাটা নিয়ে, মানে বেড়া কাটা বলতে হচ্ছে তার কাটা নিয়ে, এগুলা নিয়ে একটু ডিস্টার্ব হয়েছিল। তবে এখন পরিস্থিতি ঠিক আছে, বর্ডারের পরিস্থিতিও ঠিক আছে। তবে আমাদের হচ্ছে দাহাগ্রামটা একসময় বিজনেস নিয়ে বিখ্যাত ছিল, তবে সেই সুযোগটা আর নাই। ইন্ডিয়ান যে বিজনেসটা সরাসরি বিজনেস করতো দাহাগ্রামের মানুষ ইন্ডিয়ার সাথে, সেই বিজনেসটা এখন বন্ধ হয়ে গেছে, এটাই আর কি। তাছাড়া সব পরিস্থিতি মানে সব ঠিকঠাকই আছে। তো এটা হচ্ছে বন্ধ হওয়ার মানে বন্ধ যে হয়েছে এক প্রকার ভালোই হয়েছে। সেটা হচ্ছে ভালো বলতে কি যে সরাসরি যেটা আসতো সেটা হচ্ছে বেআইনিভাবে পাসপোর্ট বা বিনা ভিসায় আসতো যাইতো, সেটা বন্ধ হয়েছে মানে ভালোই হয়েছে। এখন হচ্ছে বেআইনি কোনো কাজ হচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে মাপ করবেন, মাপ বলতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি। আমার জন্য সবাই দোয়া করবেন। ছোট্ট খুবই নগণ্য একজন মানুষ আমি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে পাশে থাকার চেষ্টা করবেন, না লাগলে থাকেন না, সমস্যা নেই। তো দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।